আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু মিলন জুয়েলার্স থেকে কিছু সুন্দর সুন্দর ব্রাইডাল জড়োয়া দেখাবো।
জি জি, আসলে আমরা একটা ভিডিওতে আসলে অনেকক্ষণ তো দেখাতে পারি না, তো আমরা জরোয়া দেখাচ্ছিলাম, তো ওইখান থেকে আবার শুরু করলাম। অর্থাৎ অনেকেরই প্রশ্ন থাকে যে এত সুন্দর সুন্দর জরোয়া, এগুলার সাথে আসলে কানের দুলটা কি নেওয়া যায়। অর্থাৎ আপনার বাজেট যদি কম থাকে তাহলে আপনি কমের ভিতরে চিপ অ্যান্ড বেস্ট হবে হচ্ছে আপনার চানবালি। এই যে আমাদের কাছে চানবালি আছে, খুব সুন্দর সুন্দর চানবালি। এই যে দেখেন, এই যে দেখার মতো কিছু চানবালি আছে। অর্থাৎ এই চানবালিগুলো দিয়ে আপনি সেট ম্যাচিং করতে পারবেন। এই যে দেখেন, চানবালিগুলো দেখতেও খুব সুন্দর এবং কানে, আর চানবালির একটা বিষয় কি, চানবালিটা হচ্ছে দেখতে ছোট দেখা যায়, যখন কানে পরবেন তখন আর ছোট দেখা যাবে না। আমি কি ইমরানকে একটু পরে দেখাবো?
হ্যাঁ অবশ্যই,
ধরে গেল। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কানে পড়লে কিন্তু বেশ বড় সড়ো দেখা যায়।
ভাইয়ার কান ফুটা করে দিলে ভালো হবে আরো। এই যে দেখুন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে জাস্ট আমি একটু একটু ইয়ে করে দেখাই আপুকে। যেমন এই যে ইমরান ভাই, তুমি এটা একটু ধরো তো, গলায় ধরো। ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে জরোয়া, এই যে হচ্ছে চানবালি।
মানে আসলে এটা পরলে মানে মেয়েদের কিন্তু লুকটাই চেঞ্জ পুরাই।
হ্যাঁ, দেখছেন, ছেলেদের লুকও চেঞ্জ হয়ে যায়, শুধু মেয়েদের না।
এই যে দেখুন।
হ্যাঁ, আসলেও সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, এই টাইপের চানবালি যদি মানে বাজেট কম থাকে, ধরেন কানের 8 আনা 9 আনার মধ্যে নিতে চাচ্ছে, গলারটা একটু ভারী নিতে চাচ্ছে, তারা হচ্ছে এগুলা। আর যাদের হচ্ছে বাজেট বেশি, হ্যাঁ, তাদের তো আলহামদুলিল্লাহ ঝুমকা দিলেই হবে। হ্যাঁ, ঝুমকা, এই যে একটা নতুন যে ঝুমকাটা আসছে ওটা একটু দাও দেখাই। হ্যাঁ হ্যাঁ, নতুন একটা ঝুমকা আসছে, সেটা একটু দেখিয়ে দিই।
নতুন একটা ঝুমকা আসছে,
এটা যদিও ওজন বেশি, মানে কমে করে আর কি, জাস্ট দেখানোর জন্য আর কি, যে জরোয়ার সাথে কানের দুল কি যায় সেটা দেখানোর জন্য এটা দেখানো আর কি। আর যদি কেউ মনে করে যে না, ঝুমকাও না চানবালিও না, আমার এটার সাথেই ম্যাচ করে কিছু একটা, সেটা হচ্ছে এই যে এই টাইপের,
এই যে ইয়াররিংসটা আছে,
হ্যাঁ, এই টাইপের ইয়াররিংস টাইপের দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ যার যেটা পছন্দ, মানে আপনার এমন না বাধ্যতামূলক না যে আপনার এটাই নিতে হবে।
পাতা ডিজাইনের ইয়াররিংস।
আবার অনেকে হিজাব করে সাজুগুজু করে, তারা চিন্তা করে যে আমি কানের দুল নিবই না, হ্যাঁ, কানের দুলের টাকাটা আমি জরোয়ার ভিতরে দিয়ে দিব। এরকমও আছে। অর্থাৎ সুবিধা, আপনি যে কোনো সুবিধা চান আপনি আমাদের থেকে পাবেন। আর <clears throat> জরোয়া কিন্তু আমরা এখানে 3 ভরি, 3 ভরি, 3.5 ভরি, 4 ভরি পর্যন্ত অনেক জরোয়া দেখিয়েছি। কিন্তু জরোয়াটা স্টার্ট হইলো আপনার এখানে আছে সর্বনিম্ন 13 আনা 4 রতি। এখন শারমিন আপু এগুলা দিয়ে যদি বলে 13 আনা 4 রতি, হ্যাঁ, আপনারা কেউ রাগ করেন না, পুরো ভিডিওটা দেখেন আগে।
13 আনা 4।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সুবিধা হবে।